Hello guys, good morning, welcome back in Jolsanchi.
আজকে উঠতে ভীষণ লেট করেছে, আমি দেখেই যাচ্ছি।
আরে আমি স্বপ্ন দেখছিলাম, আমাকে স্বপ্নতে তুই তুই ডাকছিলিস, আজ যে রিয়েল ডাকছিলিস আমি বুঝতে পারিনি।
আজকেও একটু একটু মেঘলা আছে।
তুলছে মনে হয়, তুলছে বল জাল। হ্যাঁ
জলটাকে মনে হয় উপরে একটু তুলি।
তুলে নিচ্ছে। ঘুম থেকে উঠেই না আমি ফোনটা একবার করে দেখবো, আমার অভ্যাস, ফোন না দেখলে হয় না। আজকে একটা ভালো ভালো দিন হতেও পারে, আবার নাও হতে পারে।
না না, I think হবে, না হলে ইউটিউবের তরফ থেকে এটা আসতো না।
তাহলে হবে, হলে তো খুবই ভালো।
হলে তো তোমাদের জানাবোই। তো আমরা আপাতত খুব খুশি, তোমরা তোমরা একটু সাসপেন্সেই থাকো।
বাবা ছিল একজন দাঁড়িয়ে, আজ একজন শুয়ে আছে।
কি অবস্থা, মাঝ নদী না হলেও নদীর খানিকটা গিয়ে হাসি উঠে পড়েছে।
আজকে আমরা এটা দিয়ে যাব।
নিয়ে ডালিয়া ঝটপট খেয়ে নিই, বেরোনা তারা আছে।
প্রথমেই বলেছিল যে আজকে আমরা বেরোবো, তো বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করে।
অ্যাকচুয়াল প্ল্যানটা ছিল কাল রাতে বেরোবো, কিন্তু কাল রাতে যেহেতু মা বেরিয়েছিল, মা বললো তোরা আর যাস না।
হুম
আমি না এই সকালের দিকে রোদটা অ্যাভয়েড করি, বা দরকারই যেতেই হবে।
চলো।
এই মাসের এই শেষ দিনগুলোতে যা মধ্যবিত্ত ফ্যামিলির অবস্থা হয়তো জানো, মানে আজকে পাক্কা লাস্ট দিন একত্রিশ তারিখ, বাট যে সমস্ত জিনিসগুলো আমরা আনতে যাচ্ছি এসেন্সিয়াল, কিচ্ছু করার থাকে না, তারপরে এটিএমেও যাবো। সিরিয়াসলি আমাদের এই প্রবলেম কোনোদিন সলভ হবে না, না? তবে মিথ্যা বলে তো লাভ নেই, সত্যি ইউটিউব আমাদের এই জায়গাটাই অন্তত এনেছে যে শেষের দিকেও কিছু কিনতে গেলে হ্যাঁ মনে হয় যে মাসের শেষ বা কিনতে পারি।
এদিকেও ফাঁকা, এদিকেও ফাঁকা।
দিদিও আছে, কি বলে,
ওটা মোস্ট ভাইরাল হয়ে গিয়েছিল।
হ্যাঁ কেউ একজন আবার রিমেকও করেছে ওটা নিয়ে।
যাই হোক, তো কে মানে বুঝতে পারছো কতটা গরম আজকে।
আর এদিকে এদিকে একবার দেখা। আর আমি আজ সকালে প্রিয়মকে যখন পড়াচ্ছিলাম, গুগল থেকে যেটা দেয় ওয়েদার আপডেট, নটায় বৃষ্টি, দশটায় বৃষ্টি, এগারোটায় বৃষ্টি, কোথায় বৃষ্টি আবার মেনশন করে দিয়েছে পূজালিতে।
গল্প করতে করতে রোডে চলে এলাম।
একটা জিনিসকে খেয়াল করেছো, আজ আমি এই ব্যাগটা নিয়েছি, এই যে মনে হলো নিয়ে যাই, কবেই বা নেবো। আর হ্যাঁ, অতিরিক্ত গরম, যেটা বারবার বলি, খুব দরকার না হলে কেউ বাইরে বেরিও না।
চলো।
চলো, মিষ্টি নেওয়া হয়ে গেছে। আমরা না চলে যাচ্ছিলাম, কিন্তু তারপর মনে পড়লো যে আমাদের টাকাই তো তোলা হয়নি, তাই আপাতত এটিএম এ এসে দাঁড়িয়ে গেছি। দিদি, আমি তোর কাছে একটা বায়না করতে চাই, ওই মাথার উপরটা কিনে দে
বল না, লাগাবি কোথায়?
ঘরে, আমার চাই, আমি আর এই গরম নিতে পারছি না।
তাহলে আমার অবস্থাটা দেখ, দুজনেরই পুরো এমন হয়ে আছে যেন আমাদেরই কষ্ট হচ্ছে।
তুই পুরো হ্যাঁ দাঁড়াও, তাড়াতাড়ি আয়। উফ বাবা, দেবে মাত্র ওই গোটা টাকা।
তাও বড় বড় নোট দেখ, এগুলো এ করতে গেলেই অসুবিধে হয়।
হ্যাঁ হ্যাঁ, রিমুভ করছি, দাঁড়া। ওই না ইয়ে, দাঁড়া দাঁড়া বাবা।
বাজার থেকে একে আমি সাইড করতে পারবো না, বাজার একে করতেই হবে। পূজালি বাজারে ঢুকবি না? বেলা হয়ে গেছে, সস্তায় পাবি, চল।
এত গরম হচ্ছিল, আমরা তো ফোন ফোন ব্যাগে ঢুকিয়ে দিয়ে একদম চুপচাপ, মানে যত তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারি। যাই হোক এসে গেছি। আর কি কি কিনেছি তোমাদের একটু দেখিয়ে দিই।
খুব কষ্ট হচ্ছে না, যাই হোক পূজালি গেলে তো রুম্পাকে বাজার করতেই হবে। আজকে শুধু পেঁয়াজ রসুনের ওপর দিয়ে গেছে।
পেঁয়াজ রসুন এনেছি। আর
এখন তো নিচু হয়ে যাচ্ছে এবার। এখন তো ডায়েটে এইগুলো ইনক্লুড হয়েছে, সো কলা ওটা দে।
দাঁড়া দাঁড়া,
আর এটা স্পেশালি মানে স্পেসিফিক করে রুম্পার জন্য, ও এই টোস্টটাই একমাত্র খায়।
হ্যাঁ,
আগে আগে তাপস কাকার দোকানে পাওয়া যেত, এখন পাওয়া যায় না, পূজালি থেকে আনা হয়েছে।
আর আমার ভালো লাগে বেশ এই একটা করে।
মাও কি এটাই খায়?
হ্যাঁ, মাকে মাকে টোস্ট দিলেই হলো, মায়ের কোনো ভ্যারাইটি নেই।
ও আচ্ছা, আমি ক্রিম কেকার খাই।
এবার আসল জিনিস
হ্যাঁ, এবার একটা ইয়েলো আর্ট পেপার নিয়েছি। যদিও আর্ট পেপারটা আমার ঠিক মনের মতো হয়নি, কারণ কোয়ালিটিটা একটু পাতলা, আমার না শক্ত আর্ট পেপার প্রয়োজন ছিল। চলো কি আর করা যাবে।
দেখে ভিজে না যায়।
ও আচ্ছা,
থাক থাক থাক, চলো
আর তারপর তো প্রচুর প্রচুর জিনিস নিয়েছি, কোথায় যে কি আছে এটা আগে দেখিয়ে দিই।
বার কর বার কর, দেখি দেখি।
এখানে নেওয়া হয়েছে দুটো টিপের পাতা, দুটো টার্সেল নিয়েছি। এর কারণ হচ্ছে আমি ওই যে কাঁচা হাতের গয়না বানাই না, তার দিতে লাগে। লাস্ট টাইম আমি দুটো না তিনটে এনেছিলাম, বাট খুঁজে পাচ্ছি না। আর এটা রুম্পা নিয়েছে।
নিলাম, কি কাজে লাগবে জানি না, বাট এগুলো তো আমরা গেলেই নিয়ে আসি। একটা স্টোনের, একটা গোল্ডেন।
হুম, পার্ল পার্ল।
আর এই যে এইগুলো তো পারলে আমরা ফ্যাক্টরি খুলি, আঠার ক্লে। আর আমি না বাড়িতে হোমমেড ক্লে বানাবো ভেবেছিলাম, সত্যি কথা বলতে একদম সময় করে উঠতে পারছি না।
তাই দুটো ক্লে।
যেমন আর একটা জিনিস খেয়াল কর, ক্লেগুলোও ছোট হচ্ছে ক্রমশ,
হ্যাঁ, দিন দিন।
অনেক ছোট, ভেতরের গুলো আরো ছোট।
হ্যাঁ তাই তো দেখতে পাচ্ছি, প্যাকেটটা কেমন ছোট হয়ে গেছে।
আর এখানে আছে সাদা সোলার তো বলে, সোলার বলই তো বলে এগুলোকে, থার্মোকলের বল। এটা আমি এবারে প্রথম নিলাম, সাদা ওই কালার, এটা বড় ফাইল। আসলে আমাদের এত লাগে এত লাগে আর এত শেষ হয়, সো এটা বড় নিলাম। এটার দাম অনেকটা বেশি, একশো টাকা নিল।
একশো কত?
কত আছে। আর নিয়েছি দুটো কালার। আমরা জাস্ট নিজেদের মধ্যে আলোচনা করছি, ক্রমশ না জিনিসগুলো সাইজ হচ্ছে দেখ, একদম একটু একটু
একদম গালের মতো। কি অবস্থা, মানে এবার সবাই কি করবে।
কালার। আর এখানে কিছু রিফিল আছে, আর একটা রিফিল রুম্পা,
ছিল তেই আছে।
এখানে কয়েকটা রিফিল আছে, এগুলোও আমার একটু কাজের জন্যই দরকার। আর এখানে আছে ছোট ছোট কিছু মানে পুঁতির পার্লের মতো দেখতে। আর এটা না আমি অনলাইন অর্ডার দিয়ে ফেলতাম, মানে আমি ভাবিনি যে ওখানে পাওয়া যাবে।
আর
আর আছে কিছু আইসক্রিম কাঠি। অ্যাকচুয়ালি এটার পেছনে গল্প আছে, আমাদের বাড়িতে না কিছু আইসক্রিম কাঠি আছে, এবারে আমার একটা ডিআইওয়াই হবে, ধরো সেই আইসক্রিম কাঠিগুলো দিয়ে হবে না, আমার অনেক লাগবে, সো নিয়ে নিলাম।
আর কিছু কিনেছি রে আমরা?
হ্যাঁ কিনেছি।
আরো কিনেছি।
হুম, সব থেকে আসল জিনিসই দেখানো হয়নি।
ও,
এই কালারটা আমাদের এতটাই পছন্দ হয়েছে,
আর এখন সবার পছন্দ এই কালারটা, আমাদেরও হয়েছে।
পার্পেল।
আর
আর আমি এটা লাগাতেও পারছি না কোনোভাবেই, ছাতাটা আমি কেন জানি না আমি খুলতে পারছি না।
ছাতা।
আমার ঘরের মধ্যে বৃষ্টি পড়ছে সেটাই বলছি।
বৃষ্টি কি পড়ছে? বৃষ্টি কি পড়ছে?
তবে হঠাৎ করে আমার মনে হলো দুটো ছাতার কালারই আমাদের এক হয়ে গেল।
হাই, হ্যাঁ তো।
বললে পাল্টে কি দেবে দোকান থেকে, দামিটা কি দেবে?
ও না, আমাদের এটা এটাই থাকবে, অসুবিধা নেই।
কেন
আমাদের তো কারুকার্য হয়ে গেলে আলাদা হয়ে যাবে। আমি এখন দু দুটো কালার একই খানিকটা।
দুটো কালার?
ওখান থেকে ফিরে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। মা এদিকে রান্না করছে, আমি আজকে বললাম ঠিক আছে দাঁড়াও আমি বেগুনিটা ভাজছি, আজকে অল্প তেলে ভাজবো। আমার অল্প তেল মানেই বেশি তেল যদিও বা।
শনিবারে দুপুরে রান্না, শাক ভাজাকে আলু ভাতে দিয়ে মাখা, আলু ভাজা আমি এটা খাবো না মা। এখানে আছে মুগের ডাল, না উচ্ছে ডাল না, এটা এটা খেতে আমি ভীষণ ভালোবাসি, আর বেগুনি।
না। খাওয়া দাওয়ার পর রেস্ট নিচ্ছিলাম প্রতিদিন যেমনটা করি। আর এই যে এনেছি, আজকে তুই এটা খেয়ে নিবি তো?
হ্যাঁ খেয়ে নেবো।
কিন্তু এ তো গুঁড়ো হয়ে গেছে। হ্যাঁ এটাই ভাঙবো, এটাই খাবো। খুব তাড়াই আছে, পুজোটা দিয়ে আসতে হবে। যাও যাও যাও।
তাড়াতাড়ি বাতাসা কাটো।
বৃষ্টি পড়ছে গো, বৃষ্টি আরম্ভ হয়ে গেল। মা তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি। আজকে আমি সৌম্যকেও নিয়ে নিয়েছি, সৌম্যও যাচ্ছে। ও সৌম্য হিরো ছাড় দিয়ে দিয়েছে। ও
কটা অবধি থাকো গো? চলে যাবে করতে।
পুজো দেওয়া হয়ে গেছে, চলো রাতে খেতে বসে গেছি। আজকে কুমড়োর তরকারি, রুটি।
আর এখানে দেখা আজকে নতুন অতিথি এসেছে কাকিমা
আজকে প্লেটটা একটু বেড়েছে,
কাকিমা নান্টু
নান্টু। এরা অ্যাকচুয়াল অতিথি বললে ভুলও হবে, বাড়িরই, বাট এই মুহূর্তে অতিথি।
চলে এসো, সবাই মিলে খাবো আজকে।
ওই জন্য আপ্যায়নটা একটু জোরদার হচ্ছে।
হ্যাঁ কুমড়োর তরকারিতে আপ্যায়ন,
বসে পড়ো বসে পড়ো সবাই মিলে। কুমড়োর তরকারি খাবো, এইটা এবার খাবো।
তো এমনিতেই
আজকে একটু অতিরিক্ত খাওয়া হয়ে যাচ্ছে না?
কি আর করা যাবে বল,
এই সবে আমি একটু কেক খেলাম, এখনো এক স্লাইস। এই না একটু খেয়ে নিবি কেকটা, মানে এক স্লাইস পড়ে আছে। এই জল
জলটা বড্ড কম দিয়েছে না?
না, অনেক জল দিয়েছে।
অনেক জল দিয়েছে, তুই অতটা
চলো,
আমার হাতে চুরমু।
হ্যাঁ তোমার হাতে চুরমুর আছে।
কিরম খেতে?
আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।